নিজের প্রতি বিশ্বাসই সবচেয়ে বড় প্রেরণা। যখন আমরা আমাদের ক্ষমতার উপর আস্থা রাখি, তখন কোন অসুবিধাই আমাদের এগিয়ে যেতে বাধা দিতে পারে না। আত্মবিশ্বাসের সাহায্যে আমরা অসম্ভবকেও সম্ভব করতে পারি। নিজেকে বিশ্বাস করুন, আপনি সবচেয়ে বিশেষ। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনি প্রতিটি স্বপ্ন পূরণ করবেন। ধীরুভাই আম্বানির গল্প। ভারতের সবচেয়ে সফল উদ্যোক্তাদের মধ্যে ধীরুভাই আম্বানির নাম গণনা করা হয়। কিন্তু সাফল্যের পথে তার যাত্রা সহজ ছিল না। তিনি একটি সাধারণ পরিবার থেকে তার যাত্রা শুরু করেছিলেন এবং নিজের কঠোর পরিশ্রম এবং আত্মপ্রেরণা দিয়ে রিলায়েন্সকে একটি বড় কোম্পানিতে রূপান্তরিত করেছিলেন। ধীরুভাই কখনো হাল ছাড়েননি এবং সর্বদা নিজেকে বিশ্বাস করতেন। তার গল্প আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমরা যদি আমাদের কঠোর পরিশ্রম এবং আত্মপ্রেরণাতে বিশ্বাস করি তবে আমরা সাফল্য অর্জন করতে পারি। আপনি যে স্বপ্ন দেখেছেন তা পূরণ করতে হবে। একবার আপনি এই পথে শুরু করলে এখন আর ফিরে যাওয়া নেই। ঝড়ের ভয়ে নৌকা ছাড়ে না, মন থেকে ভয় দূর করে স্বপ্ন নিয়ে উড়ে যায়। প্রতিটি গন্তব্য অর্জনের জন্য আপনাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। প্রতিটি পরাজয়ের সাথে লড়াই করার পরে আপনার কেবল জয়ের অভ্যাস থাকা উচিত। যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে, তবে সবকিছুই আপনার। স্বপ্নগুলিও সত্য হবে এবং আভাসটি কেবলমাত্র আপনার মধ্যেই রয়েছে। এই শক্তিই আমাদের প্রতিটি অসুবিধায় এগিয়ে যাওয়ার সাহস যোগায়। জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, আমরা যদি নিজেদেরকে অনুপ্রাণিত করতে পারি এবং আত্মবিশ্বাস বজায় রাখতে পারি, তাহলে সাফল্য অবশ্যই আমাদের পায়ে আসবে। মনে রাখবেন, স্বপ্ন কিছুই নয়, কিন্তু সেগুলো পূরণের জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন। আত্মপ্রেরণা হলো সেই চাবিকাঠি যা সাফল্যের তালা খুলে দিতে পারে। অতএব আজ থেকেই নিজেকে অনুপ্রাণিত করুন, আপনার স্বপ্নগুলিকে সত্য করুন এবং সাফল্যের উচ্চতা স্পর্শ করতে প্রতিদিন কঠোর পরিশ্রম করুন।